আমাদের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এখানে বক্তৃতা দেওয়ার অনেকেই ছিলেন, কিন্তু আজকে আমরা সবাই র্যালি করে ক্লান্ত এবং আজকে ধন্যবাদ জানাই আমাদের মাননীয় সাংসদ জনাব নাজমুল হাসান পাপন ভাইকে, যে ওনার নির্দেশনায় আজকে একটি সফল র্যালি আমরা করেছি। আজকে এই উন্নয়ন, আজকে এই ডিজিটাল স্মার্ট বাংলাদেশ যে ব্যক্তির স্বপ্ন দেখেছিলেন, ওনার হাতে গড়ায় বাংলাদেশ আওয়ামী লীগ, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ, আজকে ডিজিটাল স্মার্ট বাংলাদেশের স্রষ্টা আমার মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের প্রত্যেকটি নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই এবং কুলিয়ারচর সহ পুরা বাংলাদেশ তথা পুরো পৃথিবীতে আজকের এই আনন্দ উদযাপিত হোক শান্তিপূর্ণভাবে, এই আহ্বান রেখে আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেষ।
আমাদের সংগ্রামী সভাপতি জনাব ইমতিয়াজ সাহেবের সমাপনী বক্তব্যের মাধ্যমে আজকের অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করা সমাপ্ত ঘোষণা করলো। আপনারা দয়া করে যে প্লেকার্ড গুলো রয়েছে, আপনাদের প্রত্যেকের হাতে যে প্লেকার্ড গুলো রয়েছে, বঙ্গবন্ধুর ছবি সম্বলিত আলহাজ নাজমুল হাসান পাপন সাহেব, মাননীয় নেত্রী শেখ হাসিনার ছবি সম্বলিত যে প্লেকার্ড গুলো রয়েছে, আপনারা এগুলো মঞ্চে নিয়ে আসেন।
এ প্লেকার্ড প্লেকার্ড এ প্লেকার্ড এই কিন্তু এই এনে এনে এনে
দয়া করে আপনারা আপনাদের কাছে যে প্লেকার্ড গুলো রয়েছে, প্লেকার্ড গুলো আপনারা দয়া করে মঞ্চে দিয়ে দেন। আপনাদের প্লেকার্ড গুলা, প্লেকার্ড প্লেকার্ড প্রত্যেকের প্লেকার্ড গুলা মঞ্চে নিয়ে আসেন।
প্লেকার্ড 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 এনে রাখেন, এনে রাখেন, প্লেকার্ডটা দেন,
আপনারা কেউ প্লেকার্ড নেবেন না, প্রত্যেকের হাতে প্লেকার্ড গুলা আমাদের মঞ্চে দিয়ে দেন।
এনে প্লেকার্ড দেন, এ প্লেকার্ড দেন, এই এ প্লেকার্ড নিয়ে আয়, এই
আমাদের নেতৃবৃন্দের ছবি সম্বলিত, নেতৃবৃন্দের ছবি আপনাদের যে কার্ডের কার্ডের ফ্রেম, এই যে এই যে কার্ডের ফ্রেম, আমাদের নেতৃবৃন্দের ছবি সম্বলিত, এগুলা আপনারা মঞ্চে দিয়ে দিন, এগুলা আপনারা মঞ্চে দিয়ে দিন, এই ফেস্টুন গুলো আপনারা মঞ্চে দিয়ে দিন। এই, হইছে হইছে তোর বড় লাগে। Thank you.
পানি কি করছো?
এই সাংবাদিক, আমার প্রাণের ভাই, আমার প্রাণের ভাই।
ব্যানার ব্যানার ফেস্টুন কেউ নিবেন না। ওই গেটে একজন দাঁড়াও, কেউ যেন ফেস্টুন ব্যানার এগুলি কেউ যেন নিয়ে না যেতে পারে। সবাই জমা দাও।